আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী জনগণের জন্য কাজ করার যে প্রবণতা বা গণতন্ত্র পুনরুদ্ধার করার যে প্রবণতা, এ বিষয়টি কিন্তু আমরা অনেকটাই বিভিন্ন আকারে লক্ষ্য করে আসছি এবং বিভিন্ন রাজনৈতিক দলসমূহ তাদের মতাদর্শের মধ্যে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে যে বিষয়টি বলে থাকে সেটি হচ্ছে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা অথবা দেশের জনগণের জন্য গণতন্ত্র কায়েম করা। তবে এই প্রেক্ষাপটটি বর্তমানে কি প্রভাব ফেলছে সেই বিষয় নিয়ে যে জরিপসমূহ হচ্ছে এবং তার সাথে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে ওঠার যে প্রসঙ্গ রয়েছে সেটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমাদের উনিশশো নব্বই সন পরবর্তী যে গণতন্ত্র পুনর্জাগরণ হয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু অল্প করে ধারণা নেওয়া উচিত। কারণ উনিশশো নব্বই সালের পরেই কিন্তু আমাদের দেশের রাজনীতির যে গণতান্ত্রিক প্রেক্ষাপট রয়েছে সেটি কিন্তু পুনরায় উজ্জীবিত হয়েছে। এর পূর্বে আমরা বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, ইতিহাস বা পটভূমি সমূহ রয়েছে সেগুলো যদি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করি তাহলে সামরিক শাসনের প্রভাবে কিন্তু আমাদের দেশের রাজনীতিক, সামাজিক এবং অন্যান্য যে সকল অঙ্গনসমূহ রয়েছে সেগুলো কিন্তু প্রভাবিত ছিল। তবে এই সকল সামরিক শাসনের মধ্যেও কিন্তু অনেকে চেষ্টা করেছেন দেশে গণতন্ত্র চর্চা করার বা দেশের জনগণ নিয়ে কাজ করার, কিন্তু তারা তাদের সেই প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু বেশি দিন সেই সুযোগ ধরে রাখতে পারেননি অথবা সেটিকে কাজে লাগাতে পারেননি। তবে উনিশশো নব্বই সালে এরশাদ সরকারের পতনের মাধ্যমে সাধারণত দেশে গণতন্ত্রের পুনর্জাগরণ হয় বলে বিবেচনা করা হয় এবং তখন থেকে কিন্তু জনগণের মধ্যে যে একটি রাজনৈতিক গণতান্ত্রিক ভাবধারা সেটি কিন্তু পুনরায় ফিরে আসে এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ পরবর্তী এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ একটি সময় বাংলাদেশের জন্য। এবং সেই সময় পরবর্তীতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময়ে লড়াই সংগ্রাম আন্দোলন করে তাদের ক্ষমতার উত্থান এবং পতন তৈরি করেছে। তবে জনগণ নিয়ে আসলে যে একটি রাজনীতি বা জনগণের জন্য কাজ করার যে গণতন্ত্র সেটি কিন্তু বাংলাদেশে বাস্তবায়ন অনেকটাই সম্ভব হয়নি।
তবে বিগত যে সরকার ছিল, অর্থাৎ আওয়ামী লীগের যে সরকার বিগত পনেরো বছর বাংলাদেশ শাসন করে গিয়েছে, তারা কিন্তু অনেকটাই দীর্ঘ সময় বাংলাদেশকে শাসন করে গিয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম। এবং এই যে দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ে তারা বাংলাদেশকে শাসন করার কারণে অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ বা স্বৈরাচার হিসাবে তকমা দিয়ে যাচ্ছে। তবে ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ বা স্বৈরাচার বিষয়ক যে সকল কর্মকাণ্ড আওয়ামী লীগ পালন করেছে বা আওয়ামী লীগ করেছে, তার মধ্যে একটি বিষয় হচ্ছে জনগণের ভোটাধিকার হরণ করা। অন্যান্য বিষয় নিয়ে আমি এই মুহূর্তে আলোচনা বা পর্যালোচনা করব না। তবে আজকের যে প্রসঙ্গটি রয়েছে সেটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আওয়ামী লীগের জনমত বা আওয়ামী লীগের জন্য মানুষের যে একটি আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা কাজ করছে, সেটি আসলে কিসের জন্য? দেখুন, আমি প্রথমেই বলেছি জনগণের জন্য গণতন্ত্র বা জনগণের জন্য কাজ করার একটি প্রবণতা। এই যে বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকার জনগণের জন্য কাজ করেছে বা জনগণের জন্য যে সকল কর্মসূচি পালন করেছে, সেটি একদম নিম্নবিত্ত শ্রেণী থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত যদি আমরা হিসাব করি, তাহলে দেখবেন যে সকল স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান আওয়ামী লীগ সরকারের আমলে প্রতিষ্ঠিত হয়েছে, তাতে কিন্তু একদম নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত শ্রেণীর মানুষ কিন্তু শিক্ষা সেবা গ্রহণ করতে পেরেছে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেবা খাত। সাধারণত একটি দীর্ঘ সময় যখন একটি সরকার ক্ষমতায় থাকে, তখন সে যতই অনৈতিক কর্মকাণ্ড বা দুর্নীতিগ্রস্ত হোক না কেন, জনগণের সেবার জন্য অথবা লোক দেখানোর জন্য হলেও এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যা জনগণের জন্য মঙ্গল বয়ে আনে। ঠিক এমনি একটি কাজ হচ্ছে সেবা খাত। এখানে কিন্তু আওয়ামী লীগ জনগণের জন্য যে সকল সরকারি হাসপাতালের ব্যবস্থা করেছে বা যে সকল সরকারি হাসপাতালের সেবার মান উন্নয়ন করেছে, সেগুলোতে কিন্তু জনগণ তাদের কাঙ্ক্ষিত সেবা বা সুযোগ সুবিধা অনেকটাই গ্রহণ করতে পেরেছে। তবে এখানে সিন্ডিকেট বা সেবা বঞ্চিত করার যে একটি পায়তারা বিভিন্ন মহল থেকে কাজ করছিল, এটি সাধারণত দুর্নীতিবাজদের খপ্পরের আওতাভুক্ত।
তবে জনগণের কাছে সেবা পৌঁছে দেওয়ার যে একটি চেষ্টা, সেই চেষ্টা কিন্তু আওয়ামী লীগ সরকার বিগত পনেরো বছরে করেছে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনগণের নিরাপত্তা। দেখুন, বর্তমান পরিস্থিতিতে কিন্তু জনগণ নিরাপত্তার জন্য অনেকটাই হিমশিম খাচ্ছে এবং আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে আমাদের যে নিরাপত্তা কাঠামো রয়েছে, সেই কাঠামোটি অনেকটাই বর্তমানে প্রায় ধ্বংসের পথে। অর্থাৎ দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত কিন্তু এই কাঠামোটি পুনরায় গঠন করা সম্ভব হয়নি, যার প্রভাবে এই যে নিরাপত্তাহীনতা, এই নিরাপত্তাহীনতার মধ্যে কিন্তু দেশের জনগণ আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছে। যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি বেশ কিছু বিষয় কিন্তু সমাজের নাগরিকদের নানাভাবে জর্জরিত করে রেখেছে। কিন্তু বিগত পনেরো বছর যে হিসাবটি কষা হয়েছে, সেই হিসাবের মধ্যে অত্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে জনগণের যে নিরাপত্তা ব্যবস্থা ছিল বা জনগণের মধ্যে যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি বিষয়ক যে ভয়ভীতি ছিল, সেগুলো কিন্তু পরিমাণগতভাবে অনেকাংশেই কম ছিল। অর্থাৎ দেশের তখনকার নিরাপত্তা বলয় বা নিরাপত্তার যে গঠন কাঠামো, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সার্বিক ব্যবস্থা, সবকিছু কিন্তু জনগণের পক্ষে ছিল এবং জনগণ সব কিছু ছাড়িয়ে তাদের যে নিরাপত্তা বলয় বা নিরাপত্তা সেবা গ্রহণ করা প্রয়োজন, সেটা কিন্তু তারা বহুলাংশেই লাভ করতে পেরেছে। আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে জনগণের যে মৌলিক অধিকার সমূহ রয়েছে বা জনগণের মৌলিক চাহিদা সমূহ রয়েছে, তা পূরণ করার পক্ষে কাজ করা। এখন অনেকেই বলবে যে আমি কেন বারবার আওয়ামী লীগের এই বিষয়গুলো তুলে আনছি। দেখুন, জনগণের প্রসঙ্গে আমি কথা বলছি বা জনগণের যেটি প্রয়োজন বর্তমানে সেই বিষয়ে আমি কথা বলছি। সাধারণত জনগণ নিয়ে বর্তমানে কেউ কথা বলছে না। জনগণের কি প্রয়োজন, জনগণের কি দরকার বা জনগণ কিভাবে রয়েছে সে বিষয়ে কিন্তু কেউ কথা বলছে না। এই যে বাজারের খাদ্যদ্রব্যের এত ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে কিন্তু জনগণ অনেকটাই হিমশিম খাচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করতে। আবার তাদের যে মৌলিক চাহিদার মধ্যে অন্যান্য যে সকল বিষয়বস্তু রয়েছে, সেগুলোও কিন্তু অনেকটাই তারা তাদের সাধ্যের বাইরে গিয়ে পূরণ করতে সক্ষম হচ্ছে।
কারণ নিম্ন মধ্যবিত্ত অনেক মানুষ বা মধ্যবিত্ত শ্রেণীর অনেক মানুষ রয়েছে যাদের আয় পূর্বের থেকে কিন্তু বাড়েনি, কিন্তু বাজারের যে সকল দ্রব্য সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু রীতিমতো আকাশচুম্বী, যার ফলে তাদের মধ্যে একটি হিমশিম পরিস্থিতি বিরাজ করছে। মোট কথায় বাজার ব্যবস্থা যে মনিটরিং করা বা বাজার ব্যবস্থার যে স্থিতিশীল অবস্থা নিয়ে আসার কথা, সেটা কিন্তু বর্তমানে আমরা অনেকটাই লক্ষ্য করতে পারছি না। কিন্তু গত পনেরো বছরে অর্থাৎ শেখ হাসিনার শাসন আমলে কিন্তু জনগণ এই বিষয়ে অনেকটাই সচল ছিল। এখানে সচল ছিল বলার পেছনে বিষয়টি হচ্ছে, তখন যে একদম কম দামে জনগণ খাদ্যদ্রব্য ক্রয় করতে পেরেছে এটিও কিন্তু নয়। অনেক সময় দ্রব্যমূল্যের আকাশচুম্বী দামও উঠেছে। তবে সহনশীল মাত্রায় রাখার জন্য যে পদক্ষেপসমূহ গ্রহণ করা প্রয়োজন সেগুলো কিন্তু তখনকার সময়ে সেই সরকার গ্রহণ করতে পেরেছে, যার ফলে বাজার ব্যবস্থা কিন্তু অনেকটাই জনগণের অনুকূলে ছিল বা জনগণের যে নাগাল ছিল সেই নাগালের মধ্যে ছিল। এই যে বিষয়বস্তু সমূহ, এই বিষয়বস্তু সমূহ কিন্তু সাধারণত একটি দেশের সাধারণ নাগরিক যারা রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দেশের সাধারণ নাগরিক যখন এই বিষয়গুলো সঠিকভাবে পায় না বা এই বিষয়গুলো থেকে বঞ্চিত হয়, তখন কিন্তু তাদের মধ্যে একটি ভিন্ন মত চলে আসে এবং সেই ভিন্ন মতটি কিন্তু আমরা এখন বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করছি। যার ফলে আপনি যদি কোনো একটি মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে জিজ্ঞেস করেন যে আপনার জন্য কে ক্ষমতায় আসলে ভালো হবে, তখন সে সহসাই বলে দিচ্ছে যে পূর্বে যে সরকার ছিল সেই সরকার যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের জন্য ভালো হবে। আমি এই প্রসঙ্গগুলো বলার পেছনে একটি মাত্র কারণ রয়েছে এবং সেটি হচ্ছে জনগণের জন্য কাজ করা, জনগণের জন্য ভাবা এবং জনগণের কল্যাণের জন্য যে সকল কর্মসূচি করা প্রয়োজন সেগুলোর উপর একচ্ছত্র প্রভাব বিস্তার করা। এখন যেই গণতন্ত্র জনগণের জন্য, যেই সরকার দেশের জনগণের জন্য, সেই জনগণ যদি তাদের কাঙ্ক্ষিত সেবাসমূহ বা তাদের কাঙ্ক্ষিত মৌলিক অধিকারসমূহ পূরণ করতে ব্যর্থ হয় বা সক্ষম না হয়, অথবা কোনো কারণে সেই সরকার সেগুলো জনগণের কাছে পৌঁছে দিতে সক্ষম না হয়, তাহলে জনগণ কোনোভাবেই কিন্তু সেই সরকারকে বা সেই রাজনৈতিক দলকে তাদের সেবা করার উপযুক্ত হিসেবে মনে করে না। আর এটি যখন জনগণ ভাবতে শুরু করে তখন সে সহসাই যার কাছ থেকে সেবা পেয়েছে বা যার কাছ থেকে তার কল্যাণ সাধিত হয়েছে তাকে কিন্তু সে সমর্থন করে। এবং এটিই কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি এবং আওয়ামী লীগের পক্ষে জনমত দিন দিন বেড়ে চলছে।